100 দিনের কাজের মাল সরবরাহের বকেয়া টাকার দাবিতে গোটা জেলার সাথে সাথে শীতলকুচি ব্লক বিডিও অফিসে ডেপুটেশন প্রদান করল শীতলকুচি ব্লক এনআরজিএ ভেন্ডার অ্যাসোসিয়েশন। এদিন শীতলকুচি ব্লক এনআরজিএ ভেন্ডার অ্যাসোসিয়েশনের সদস্যরা ফেস্টুন ও প্ল্যাকার্ড হাতে নিয়ে তাদের বকেয়া টাকার দাবিতে স্লোগান দিতে দিতে বিডিও অফিস চত্বরে আসেন। পরবর্তীতে তাদের 8 সদস্যের একটি প্রতিনিধি দল শীতলকুচি ব্লক বিডিও সোফিয়া আব্বাসের সঙ্গে আলোচনা করে তাদের দাবিপত্র পেশ করেন। এ বিষয়ে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের শীতলকুচি ব্লক সভাপতি দিলীপ কুমার দে ও কোচবিহার জেলা এনআরজিএ ভেন্ডার অ্যাসোসিয়েশনের কোর কমিটির সদস্য নুরজামাল মিয়া জানান, গোটা জেলার সাথে সাথে শীতলকুচি ব্লকেও কন্ট্রাক্টররা 100 দিনের কাজ বাবদ প্রায় 28 কোটি টাকার মাল সরবরাহ করেছে। কিন্তু নির্বাচনের আগে সরকার শ্রমিকদের বেতন দিলেও এখনও অধরা রয়েছে কন্ট্রাক্টরদের পাওনা টাকা। তারা আরও বলেন, ইতিমধ্যেই পঞ্চায়েত স্তর থেকে জেলা স্তর পর্যন্ত তারা তাদের দাবিপত্র পেশ করেছেন। সেই সাথে আজ একই সময় গোটা জেলার বিডিও অফিসে তারা তাদের দাবিপত্র পেশ করছেন। শীতলকুচি ব্লক এনআরজিএ ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সদস্যরা জানান, এরপরেও যদি তাদের বকেয়া বিল পরিশোধ করা না হয় তাহলে তারা আইনি লড়াই লড়বে। এই বিষয়ে শীতলকুচির বিডিও সোফিয়া আব্বাস জানান, একটি স্মারকলিপি জমা পড়েছে, সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফরওয়ার্ড করা হয়েছে।
কি প্রোগ্রাম হলো আপনাদের?
আজকে আমাদের শীতলকুচি ব্লক MGNREGS vendor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শীতলকুচি যে বিডিও, তাকে হচ্ছে আমাদের গত 3 বছরের যে দ্রব্য সামগ্রী সরবরাহ করা হয়েছিল 100 দিনের, সেই দাবিতে ডেপুটেশন বা স্মারকলিপি প্রদান কর্মসূচি ছিল।
বিডিও ম্যাডাম কি আশ্বাস দিল?
বিডিও ম্যাডাম যেটা বললেন যে ওনারাও আমাদের সাথে সহমত যে আমাদের যে দ্রব্য সামগ্রী বাবদ আমরা 3 বছর থেকে যে বকেয়া পড়ে আছে সেটা আমাদের পাওয়া উচিত, কিন্তু কোনো না কোনো কারণে সেটা আমরা পাচ্ছি না, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের জটিলতার কারণে। যদি সেটা কোনো রকম হচ্ছে সম্ভব হয়, উনি আমরা যে স্মারকলিপি ওনাকে প্রদান করেছি, উনি ডিএম এবং ডিএনও তাদেরকে ফরওয়ার্ড করেছেন এবং উনি কথা দিয়েছেন যে যতটা সম্ভব যদি উনি দ্রুত চেষ্টা করবেন।
কয় দফা দাবি ছিল আপনার ওইখানে?
আমাদের টোটাল হচ্ছে 10 দফা দাবি আছে। তার মধ্যে প্রথম দাবি হচ্ছে আমাদের কিছু এফপিও করা আছে, সেই এফপিও টাকাটা যাতে দ্রুত আমাদের দেওয়া হয়। 2 নম্বরে হচ্ছে কিছু বিল ব্লকে অ্যাপ্রুভাল হয়ে পড়ে আছে, সেটা এফপিও করা সম্ভব হয়নি, সেটা যাতে দ্রুত এফপিও করা হয়। কিছু বিল ব্লকে পড়ে আছে, সেটার অ্যাপ্রুভাল এখনও বিডিও ম্যাডাম দেননি, সেটা যাতে হচ্ছে অ্যাপ্রুভাল দেওয়া হয়। কিছু বিল বা কিছু কাজ অনগোয়িং আমাদের অঞ্চল গ্রাম পঞ্চায়েতে পড়ে আছে, সেই গ্রাম পঞ্চায়েত থেকে সেই বিলগুলো দ্রুত যাতে ব্লকে পাঠানো হয় এবং সেটা অ্যাপ্রুভালের ব্যবস্থা করা হয়। মূলত এই 4টি দাবি আমাদের প্রধান ছিল।
কত টাকা আপনাদের এই ব্লকে দাবি আছে?
শীতলকুচি ব্লকে আমাদের এফপিও নন এফপিও মিলে প্রায় 28 কোটি টাকার মতো আছে।
আপনার কতজন রয়েছেন এই?
আমরা মোটামুটি 50 থেকে 60 জন রয়েছি বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে।
কি নাম আপনার?
আমার নাম নুরজামাল মিয়া।
কোন দায়িত্বে?
আমি কুচবিহার জেলা MGNREGS vendor অ্যাসোসিয়েশনের কোর কমিটির মেম্বার।
আর কারা কারা ছিলেন এই প্রোগ্রামে?
এখানে আমাদের হচ্ছে কুচবিহার জেলার কোর কমিটির আরেকজন মেম্বার ছিলেন তাপস সিনহা, এবং এখানে আমাদের শীতলকুচি ব্লক কন্ট্রাক্টর ইউনিয়নের MGNREGS এর সভাপতি উত্তম মিত্র এবং সম্পাদক মনোরঞ্জন বর্মন, কোষাধ্যক্ষ মতিউল আবু সালেম এবং সহকোষাধ্যক্ষ হচ্ছে মতিউল। আর সাথে আমাদের শীতলকুচি ব্লক যে আমাদের ঠিকাদার ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের স্থায়ী যে ইউনিয়ন, সেই ইউনিয়নের সভাপতি দিলীপ কুমার দে মহাশয় উপস্থিত রয়েছেন।
কি বলবেন?
এটা তো আপনারা সবাই জানেন যে এখন এনআরইজিএস এ আমাদের স্টেটে এমবার্গো আছে। 3 বছর ধরে আমরা কোনো কাজই করতে পারছি না। শুধু কন্ট্রাক্টার্স না, লেবার্সদেরও টাকা আটকে রয়েছে লাস্ট 2-3 বছর থেকে। তো ওনাদের দাবি আছে যে ওই এফটিও গুলো যেগুলো ওদের কাজ যেগুলো কমপ্লিট হয়ে গেছিলো, ওই কাজগুলোর অ্যাটলিস্ট টাকাটা পাওয়া যায়।
কতটা আশ্বাস দিলেন, কতদিনের মধ্যে পেতে পারে তারা টাকা?
এটা তো পুরোপুরি সেন্টারের হাতে, আমি তো কিছু বলার মতো জায়গাতে নেই। আমরা এই ওনাদের ডেপুটেশনের লেটারটা ডিস্ট্রিক্টে ফরওয়ার্ড করবো। ডিস্ট্রিক্ট এবার যদি যেটা ঠিক বুঝবেন সেটা করবেন।
কাজ কমপ্লিট হওয়ার পরও এফটিও পাওয়া যাচ্ছে না কেন?
এমবার্গো আছে, যেরকম বললাম, সেকশন 27-এর অ্যাকর্ডিং এখন কোনো কাজই করা যাবে না, সেটা ফিনান্সিয়াল হোক বা ওয়ার্ক রিলেটেড হোক, এখন সব কাজই বন্ধ আছে বলে আমরা এটা করতে পারছি না।
শীতলকুচি ব্লকে ঠিকাদাররা কত?
481 এফটিও।
এফটিও নন এফটিও মিলে।
আপনারা।